একসাথে দুই সন্তান জন্ম হওয়ার পর হাসপাতাল থেকে ছাড়া পেতেই মা ও দুই শিশুকে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়িতে নিয়ে গেল পরিবারের লোকেরা। সোমবার দুপুর 2টো নাগাদ দিনহাটার জরাবাড়ি গ্রামের মুন্না হক তার স্ত্রী রোশনা খাতুন সহ দুই শিশুকে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়িতে নিয়ে যায়। প্রসঙ্গত, 5 দিন আগে রোশনাকে প্রসব বেদনা অবস্থায় তার স্বামী দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করে। ওই দিনই রোশনার যমজ শিশু সন্তানের জন্ম হয়। যমজ দুই সন্তানই বর্তমানে সুস্থ রয়েছে। রোশনার যমজ সন্তান হওয়ায় খুশি স্বামী মুন্না হক সহ পরিবারের অন্যান্যরা। এদিন দুপুরে ছুটি হতেই পরিবারের পক্ষ থেকে মা সহ সদ্যজাত দুই শিশুকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আনা হয় গাড়ি। সেই গাড়িকে সাজানো হয় ফুল দিয়ে। বছর তিনেক আগে রোশনার একটি কন্যা সন্তান জন্ম হয়। রোশনার স্বামী মুন্না হক বলেন, দুইজন পুত্র সন্তান জন্ম হওয়ায় আনন্দে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে দুই ছেলে এবং স্ত্রীকে বাড়িতে নিয়ে গেলাম।
গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন কেন?
একটা খুশিতে।
হ্যাঁ।
খুশিতে, বাড়িতে নতুন অতিথি আসছে।
হ্যাঁ।
আমার দুইটা ছেলে বাচ্চা আছে।
ছেলে বাচ্চা।
তার খুশিতে।
মানে কোথায় নিয়ে যাবেন এখন?
জরাবাড়ি।
জরাবাড়ি। আপনার নাম কি?
মুন্না হক।
হ্যাঁ।
মুন্না হক।
যাবি দাঁড়াই।
আচ্ছা, এটা দাও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।